শোলা কচুর এই বড়া বানিয়ে আমি আছি মহাবিপদে। কে কয়টা খাবে রীতিমতো ধাক্কাধাক্কি লেগে গেছে, এতটাই বেশি সুন্দর দেখতে আর মজাদার খেতে। ধাক্কাধাক্কি না করে উপায় আছে? গরম ভাতে কিংবা এমনিতেই। ভেতরটা দেখেছেন কতটা লেয়ার আর কতটা সুন্দর লাগছে দেখতে, যেমন নজর কাড়া তেমনই কিন্তু একদম মন মাতানো টেস্ট। তো প্রথমে কি করতে হবে, খেসারির ডাল এবং অল্প একটু আতপ চাল নিয়ে এটা ভিজিয়ে রেখে দিব, ভিজার জন্য ভিজতে থাক। এরপর আমরা কচুটা কেটে রেডি করে নেব। তো কচুটা ঠিক এইভাবে আমরা উপরে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, নর্মালি যেভাবে ছাড়াই। খুব বেশি মোটা মোটাও করবো না, আবার খুব বেশি পাতলাও করবো না, এরকম করে পিস পিস করে কেটে নিতে হবে। তো আমার হাতে যতটুকু দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমি দুই পিস মাঝখান থেকে কেটে বের করব। তো সুন্দর করে খোসাটা কাটা হয়ে গেলে এরপর আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। আপনি চাইলে আরেকটু চিকন করেও কাটতে পারেন, আপনার ইচ্ছা। যদি বানান তাহলে আপনার মতো আপনি বানিয়ে নেবেন। তো ঠিক এইভাবে দুই টুকরা করে কেটে নিয়েছি। এখন দেখেন আমি এটা কিভাবে কাটবো। যে কোনো একটা দিক থেকে এরকম একটু চিকন করে ধরে, এটা আপনি যত পাতলা করবেন খেতে কিন্তু ততই মজাদার হবে। তো আপনি আপনার পছন্দ মতো সুন্দর করে এভাবে পাতলা পাতলা করে জাস্ট এইভাবে ঘোরাতে থাকবেন, তবে একটু সাবধানে। কচু তো খুবই যখন তাজা থাকে এটা খুব কচকচা থাকে, তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু সাবধানে ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিলেই এরকম পেঁচানো হবে কয়েলের মতো। তো ঠিক এভাবে কাটার পরে এগুলো আমরা ভাপে দিয়ে সিদ্ধ করে নেব। গরম পানিতে দিয়ে এর সাথে একটু হলুদের গুঁড়া এবং লবণের গুঁড়া দিয়ে দিব। তো সুন্দর করে এটাকে আমরা মিনিমাম 1.5 থেকে 2 মিনিট এতটুকু দিলেই হবে, তার বেশি দিতে হবে না। খুব বেশি হয়ে গেলে কিন্তু সিদ্ধ হয়ে একদম গলে যাবে, তখন আবার এই বড়াটা তৈরি করা যাবে না। তো 1.5 থেকে 2 মিনিট মতো সিদ্ধ করলেই হবে, জাস্ট এইভাবে তুলে নেবেন এরপরে। তো ভাপে দিলে কি হবে, এটা নরম হয়ে যাবে, যখন আপনি বড়াটা তৈরি করবেন তখন আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আবার ভাজার সময় দ্রুত ভাজা হয়ে যাবে। তো ওইটা ভাপে দিয়ে নিয়েছি। এইদিকে আমি ডালের সাথে পেঁয়াজ, রসুন এবং মরিচ দিয়ে ব্লেন্ড করে নিলাম, পাটা বেটেও নিতে পারেন। এর সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে স্বাদ মতো লবণ আর অল্প একটু ধনিয়া পাতা দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে এখন সেই কচুগুলো এই যে ঠিক এইভাবে দেখেন পেঁয়াজটা আমি ছুটিয়ে এইভাবে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। বড় একটা কিছু নিয়ে নেবেন যাতে এটা রাখা যায়, ঠিক এইভাবে গোল করে। এরপরে দেখেন আমি কিভাবে দিচ্ছি ডাল বাটাটা। তো ডাল বাটাটা ঠিক এভাবে দিয়ে যে কোনো একটা কর্নার থেকে ধরে এভাবে পেঁয়াজ দিলেই এটা সুন্দর একটা বড়া শেপ চলে আসবে। তো এই তো দেখতেই পাচ্ছেন কত সহজে এটা হয়ে গেল। উপরের দিকে আর দেওয়ার দরকার নেই, জাস্ট ভেতরের দিকে থাকলেই এটা খেতে ভালো লাগবে। তো এই তো চলেন আর একটা দেখাই আপনাদের, যদি বুঝতে একটু অসুবিধা হয়। জানি এতক্ষণে আপনারা বুঝে গেছেন, তবুও দেখিয়ে দিলাম একদম নতুন রাঁধুনিরা যাতে আরও খুব সহজে শিখে নিতে পারে। আর আমার পেজে সকল আপু ভাইয়ারা এমনিতেই রান্নাবান্নায় অনেক বেশি এক্সপার্ট। তো ঠিক এইভাবে পেঁচানোর পরে এগুলো গরম তেলে ছেড়ে মচমচে করে ভেজে তুলবেন। তবে এই ব্যাপারটা একটু সাবধান রাখতে হবে, একটা পাশ না হলে অন্য পাশ উল্টানো যাবে না। একটা পাশ যে যখন দেখবেন নিচ থেকে লাল লাল হওয়া শুরু করেছে ঠিক তখন উল্টে দিবেন, নয়তো দেখা যাবে এই যে পেঁয়াজটা আমি দিয়েছি এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে।
তো দুই পাশেই মচমচা করে ভেজে তুলে নিলেই এটা রেডি। এত বেশি সুস্বাদু এবং মজার, মানে আপনি খেলেই বুঝতে পারবেন যে কেন আপুটা এতটা জোর দিয়ে বলেছে। তো দেখেই যদি মনে হয় যে হ্যাঁ ভালো লাগবে আর আমারও খেতে ইচ্ছে করছে, তাহলে দেরি না করে যখনই হাতের কাছে কচু পাবেন এইভাবে এই কচুর বড়াটা একদিন বানিয়ে খাবেন। এত বেশি ভালো লাগবে, আবার বানিয়ে খাওয়ার ইচ্ছা হবে। ভালো লাগলে বানিয়ে লাইক, কমেন্ট, শেয়ার।